হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে ঝাল ঝাল মুরগি ভুনা। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন পুরো রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি মুরগিগুলোকে ভিনেগার ও পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর তাতে 1 চা চামচ মরিচ, হলুদ, জিরা ও লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তারপরে একটি প্যানে তেল দিয়ে নিলাম। তারপর মেখে রাখা মাংসগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে মুরগিগুলোকে ভেজে নিলাম। এখন একটি হাঁড়িতে সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে আসলে এখানে অ্যাড করে দিলাম জিরা এবং গরম মশলা। এখন দিয়ে নিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি এই পর্যায়ে ব্রাউন করে ভেজে নিলাম। এখন এতে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এখানে আমি 1.5 চামচ করে দিয়ে দিলাম, 1.5 চা চামচ আদা, 1.5 চা চামচ রসুন পেস্ট। এখন দিয়ে নিলাম 2 চা চামচ মরিচ, 1 চা চামচ হলুদ, 1 চা চামচ জিরা এবং 2 চা চামচ লবণ এবং 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন মশলাগুলোকে ভালোভাবে তেলে ভেজে নিলাম। এখন একটু পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি মশলাগুলোকে কষিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিলাম আলু, তারপর ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিলাম কিছুক্ষণ। আমি এখানে 5 মিনিটের মতো কষিয়ে নিলাম, যাতে মশলাগুলো ভিতরে ঢুকে মুরগির মাংসের। এখন দিয়ে নিলাম গরম মশলা। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। পানি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম মাংসগুলোকে। এখন মাংসগুলো ঢেকে দিলাম। 15 মিনিট পরে আমি এখানে দুটো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিলাম। তারপর একটি ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম। এখানে মূলত আমি ফোড়ন রেডি করছি। এখন দিয়ে দিলাম জিরা, পেঁয়াজ, রসুন কুচি। এখানে রসুন কুচি আমি একদম অল্প পরিমাণ দিয়েছি। তারপর ব্রাউন করে ফোড়নগুলো ভেজে নিলাম। এখন ভেজে রাখা ফোড়নগুলো মাংস তরকারিতে দিয়ে দিলাম।
এখন ভেজে রাখা 1 চা চামচ জিরা অ্যাড করে দিলাম নামানোর আগে আগে। এই তো আমার রান্না রেডি। কি দেখতে লোভনীয় লাগছে না? আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে সবাই প্লিজ আমার এই পেজটিতে ফলো করে দিবেন, আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।